বাংলাদেশে দীর্ঘদিন নেট বন্ধ ছিল, নেট লইয়া আসলে কত কুখ্যাত বিখ্যাত জায়রামি করছে এই জুনায়েদ আহমেদ পলক। আমরা তো নেট বন্ধ করি নাই, নেট আমাদের বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? কত ধরনের কাহিনী যে এতে করলো, অন শেষমেশ নেট বন্ধ করে অন্তত নেট খোলা, জনগণ তো জানে এতে কই কই যায়। আজকে তো বাবুজান পালান ধরছে এয়ারপোর্ট দিয়া, দেশ ত্যাগ করে এতে ডাইরেক্ট বিদেশ চলে যাব পালায়া, ঠিক আছে? এই মুহূর্তে তাকে আটক করা হয়েছে। গুড নিউজ, গুড নিউজ, তাকে আটক করা হয়েছে। এখন বলে দেন তাকে যে ইন্টারনেটটা বন্ধ করে দিতে, ইন্টারনেটটা বন্ধ তাকে করছে, এখন আবার বন্ধ করে দিতে তারে কন, তাহলে হাতেরে বন্ধ করে দিবন জনগণ, ঠিক আছে? বহুত অপকর্ম করছে, বহুত টাকা পয়সা কামাইছো, হ্যাঁ, অপকর্ম করছে এই দেশের মানুষের সাথে, বহুত দুই নম্বরই করছো তুমি। কিছু হইলে টুপ করে নেটটা বন্ধ করে দাও, কিছু হইলে টুপ করে নেটটা বন্ধ করে, নেটটা কি তোমার বাপের ছিল? এখন বুঝবা ঠেলা, জনগণের ঠেলা কীরকম এখন বুঝবা আস্তে আস্তে। ওই।